হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কিছুদিন আগে আমি আমার বাবুকে নিয়ে কয়েকটা জায়গায় ঘুরে এসেছিলাম। তো শুধু চিড়িয়াখানার ভিডিওটাই আপলোড করেছি, আর যে বাদবাকি জায়গায় যে আমরা ঘুরেছিলাম সেগুলো আর আপলোড করা হয়নি। তো আজকে ভাবলাম যে এই ভিডিওটা একটু এডিট করে আজকে আপলোড দিয়ে দিই। এটা হচ্ছে রংপুরের অনেক সুন্দর একটা ঘোরার জায়গা, চিকলি পার্ক। যারা রংপুরে থাকেন তারা তো কম বেশি সবাই জানেন এই পার্কটার কথা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ওয়াটার পার্ক, আর ভিতরে এত সুন্দর জায়গা। আর যারা এখানে এসেছেন তারা তো এটা অবশ্যই জানেন। আমি কিন্তু এখানে আজকে ফার্স্ট আসলাম, এর আগে কখনো আসিনি। তো এখন ভাবতেছি যে বাবুকে নিয়ে মাঝে মধ্যে এখানে এসে ঘোরা যায়, মন্দ হয় না। জায়গাটা অনেক সুন্দর। আর এই যে মাছগুলো যে দেখছেন, এখানে এই মাছগুলো তো ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে সেটা তার চাইতে বাস্তবে কিন্তু মাছগুলো অনেক সুন্দর। কিছু কিছু জায়গায় ভাগাভাগি করা আছে, এক জায়গায় ছোট সাইজের মাছগুলো রেখে দেওয়া হয়েছে, আর আর এক সাইডে অনেক একটু বড় সাইজের মাছগুলো রেখে দেওয়া হয়েছে। আর এখানকার পরিবেশটা এত সুন্দর, এত ঠান্ডা, চারপাশে এত গাছপালা। আমার ছেলে তো এখানে এসে অনেক খুশি, অনেক খুশি। তো আমি মাঝে মধ্যে এখানে ঘুরতে আসব। এটা অনেক বিশাল বড় একটা এরিয়া, অনেক জায়গা জুড়ে পার্কটা তৈরি করা হয়েছে। আর এখানে সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমি আজকে ফার্স্ট আসলাম, আর এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, এই কারণে ওদিকে আর ঢোকা হয়নি, কারণ জায়গাটা এত বড় সারাদিন ঘুরলেও শেষ হবে না, এত সুন্দর আর অনেক বড়। তো আমি শুধু সামনের সাইডে আজকে বাবুকে নিয়ে ঘুরে বেড়ালাম। আর নেক্সটে যখন আমি আসব তখন একদম পিছন সাইডে যাব, সেখানে কি কি আছে আমার দেখা হয়নি। তবে বাইরে থেকে দেখা যায় অনেক বিশাল বড় একটা নাগরদোলা আছে, সেটা রাতের বেলায় তো অনেক সুন্দর দেখা যায়। যারা অবশ্য রংপুরে থাকে আর আমার ভিডিও যারা রংপুর থেকে দেখছে তারা তো এটা জানেই যে পার্কটা আসলে কতটা সুন্দর। আর আমার এই ভিডিও যদি আজকে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট রইল। তো আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই তো এখন মাগরিবের আজান দিবে, পার্কের ভিতরে বেশি ঘোরা হয়নি।
তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে আবার দেখা হবে আপনাদের সাথে।